অল অপশন অটো এটা। জাস্ট নিব আর চালাইবো, মালিকানা করব। অরিজিনাল তেলের গাড়ি এটা।
কাস্টমার চাইলে সিএনজি এলপিজি যেটা মন চায় সেটা করতে পারবে।
সিএনজি করতে পারে, এলপিজি করতে পারে।
গিয়াস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভালো ভাই, একটা কস্তা গাড়ি নিয়েছি ভাই, নাইন নাইনটি নাইনের দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন।
নাইনটি নাইনের মডেল, তিনের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তিনের রেজিস্ট্রেশন।
সবকিছু কম কম কইতেছেন কেন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এক কষা কষা গাড়ি একদম বাইকের দামে, মোটরসাইকেলের দামে গাড়িটা দিয়ে দেবে।
কর্সা মোটরসাইকেলের দাম এই গাড়িটা দিয়ে দিবেন
মোটরসাইকেল না চালাইয়া একটা এই কষা গাড়িটা চালাক, এসি ইঞ্জিন একদম সব দিক দিয়ে পারফেক্ট আছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। অল অপশন অটো, পনেরোশো সিসি, তেরোশো সিসি, হ্যাঁ তেরোশো একত্রিশ, এসি টেসি সব পারফেক্ট আছে।
তেরোশো একত্রিশ।
একটা মোটরসাইকেল চার লাখ টাকা দিয়ে নিয়ে না নিয়ে এটা কিছু একটা বাড়াইয়া বাসারের দুইটা এটা দিয়ে দিতে পারবে। মোটরসাইকেলের দামে গাড়িটা দিব।
বডিতে কোনো ধরনের কোনো রঙের কাজ আছে ভাই?
না না, কোনো রঙের কাজ নাই, কোনো প্রকারের কিছু নাই, জাস্ট নিব আর চালাইবো, মালিকানা করব। নিব আর চালাইবো, মালিকানা করব। দেখেন একদম ফ্রেশ, কোনো গাড়িটা কোনো মায়ের ফাট, কোনো প্রকারের কোনো কিছু নাই। এটা হলো তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি এটা।
তেলের গাড়ি, কাস্টমার চাইলে সিএনজি এলপিজি যেটা মন চায় সেটা করতে পারবে।
সিএনজি করতে পারে, এলপিজি করতে পারে, হ্যাঁ, আর এইভাবে চালাইলে চালাইতে পারে। এটা মানে তেলে চালাইলে মনে হয় এটা মনে হয় মিনিমাম দশ যাইবে।
আচ্ছা,
চাক্কাগুলো একদম ফ্রেশ, অ্যালোরিং করা, গাড়িটা পিছনে দেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
নাইনটি নাইনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
নাইনটি নাইনের দুই হাজার দুই তিনের রেজিস্ট্রেশন। গাড়িটা দেখছেন টান দিয়া প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, অল অপশন অটো এটা, all option auto।
এই গ্লাসগুলো আর কি auto, side glass, looking mirror manual, side glass auto.
হ্যাঁ, গাড়িটা কোনো খোলা গাড়া এমনি নাই, বড় ধরনের মাইদুর কোনো প্রকার কোনো কিছু নাই এই গাড়িটা। নাইনটি নাইনের গাড়ি এত ফ্রেশ থাকে না, খুব কন্ডিশন ভালো আছে গাড়িটা।
আচ্ছা,
দেখেন এটা হলো যে
কর্সা নাইনটি নাইনের মডেল,
নাইনটি নাইনের দুই হাজার দুই তিন হলো রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটার আস্কিং প্রাইস দেওয়া আছে পাঁচ লাখ বিশ হাজার টাকা। এটা এখন আজকে করে দিলাম চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা বাইকের দামে।
চার লাখ সত্তর। কথা বলার অপশন আছে।
আসলে কিছু একটা অর্ডার করতে পারবো।
আপনাদের শোরুমের নাম এবং মোবাইল নাম্বার।
আমার শোরুমের নাম হলো Deluxe Car Bd, বাইশ বাই ডি, মধ্যকুনিপাড়া, হ্যাপি মোড়, মোড়ের সাথে সড়ক ভবনটা পাড়িয়ে আমার শোরুমটা, তেজগাঁও শিল্প এলাকা।
ঠিক আছে গিয়াস ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।